তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তুরা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। খানা খাওয়ার যতগুলো সুন্নত রয়েছে তার মধ্যে অন্যতম একটা সুন্নত হলো খাবারের কোনো ধরনের দোষ না ধরা। যদি খাবার পছন্দ হয় তাহলে খাবো, আর যদি পছন্দসই না হয় তাহলে উঠে যাব, অন্য কিছু খেয়ে নেব, কিন্তু খাবারের কোনো দোষ ধরব না ইনশাআল্লাহ। খাবারের কোনো দোষ না ধরা এটা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের অভ্যাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে কখনো কোনো খাবারের দোষ ধরেন নাই। সহিহ বুখারীর 5409 নম্বর সিরিয়ালে হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করেছেন, মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু ইনিশতাহাহু আকালাহু ওয়া ইন কারিহাহু তারাকাহু। হযরত আবু হুরায়রা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের কোনো ধরনের দোষ ধরেন নাই। খাবারের লবণ কেন বেশি হলো, ঝাল কেন কম হলো বা বেশি হলো, রংটা কেন এমন হয়েছে ইত্যাদি আরও যত ধরনের দোষ আমরা ধরি, সমাজের লোকজন ধরে, এই ধরনের কোনো দোষ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরেন নাই। যদি তার খাবার ভালো লেগেছে তাহলে তিনি খেয়েছেন, আর যদি খাবারের স্বাদ ভালো না লেগেছে তিনি উঠে গেছেন, কিন্তু কখনো কোনো খাবারের দোষ তিনি ধরেন নাই। খাবারের দোষ ধরা এটা কেন নিষেধ? নবীজি তো নবী ছিলেন, সাইয়্যিদুল মুরসালিন ছিলেন, তার অধীনস্থ যারা ছিলেন সাহাবা একরাম, তার আজওয়াজে মুতাহহারাত, তার খাদেম যারা ছিলেন, তিনি চাইলেই তো তাদের ভুল ধরতে পারতেন, তাদেরকে শাসন করতে পারতেন। তরকারির স্বাদ কেন ভালো হলো না, অথবা স্বাদ কেন কম হলো, লবণ কেন বেশি হলো, মরিচ কেন বেশি হলো, অথবা লবণ কেন কম হলো, মরিচ কেন কম হলো, জালটা কেন বেশি দিয়েছো আর একটু কম দিলে কি ক্ষতি হতো। তিনি চাইলেই তো ভুল ধরতে পারতেন, দোষ ধরতে পারতেন, কিন্তু তিনি কেন ধরেন নাই? তিনি খাবারের দোষ ধরেন নাই, তার বড় কারণ হলো এই খাবারগুলো যারা রান্না করেন, আমাদের ঘরের মহিলারা যারা আছেন, আমাদের স্ত্রী, কন্যা, আমাদের মা বোন, অথবা আমাদের কাজের মেয়ে, কাজের লোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার যারা রান্না করতেন, তার স্ত্রীরা রান্না করতেন, তার খাদেম যারা ছিলেন তারা রান্না করতেন। তো যারা আমাদের এই খাবারগুলো রান্না করেন, বাস্তবতা এটাই যে তাদের আন্তরিকতা কখনো কম হয় না। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে, পরম যত্নের সাথেই এই খাবারগুলো রান্না করে থাকেন। স্ত্রী স্বামীর জন্য খাবার রান্না করছেন, এখানে কি আন্তরিকতার কমতি থাকার কথা? মা রান্না করছেন, বোন রান্না করছেন, অথবা কাজের মহিলা তিনি রান্না করছেন, আন্তরিকতার সাথেই তারা চেষ্টা করেন। কিন্তু তারা তো মেশিন নন, তারা তো মানুষ। এজন্য খাবারের স্বাদ কখনো একটু বেশি হবে, কখনো একটু কম হবে, কখনো তাদের ভুল ভ্রান্তি হতে পারে, অথবা এমনিতেও মাঝে মধ্যে একটু এদিক ওদিক হতে পারে। সবসময় তো আর এক ধরনের হয় না। তো যেহেতু তাদের আন্তরিকতার কোনো কমতি ছিল না, তারা খাবারটাকে সুস্বাদু করার ব্যাপারে যত্নশীল ছিলেন, এজন্য আল্লাহর রসুল কোনো সময় খাবারের দোষ ধরেন নাই। কারণ একজন মহিলা তিনি অনেক যত্নের সাথে খাবার রান্না করেন, যদি খাবারের প্রশংসা করা হয় তাহলে তার যেমন ভালো লাগে, যদি খাবারের দোষ ধরা হয় তার কষ্ট লাগে, এটা স্বাভাবিক। তো যারা আমাদের খাবারগুলো রান্না করেন তাদের যদি কখনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আমাদের কি করণীয়? পাক কালামে সূরা আত-তাগাবুনের 14 নম্বর আয়াতে এরশাদ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন, ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলছেন, ও আমার ইমানদার বান্দারা শোনো, তোমাদের স্ত্রী যারা আছে, তোমাদের অধীনস্থ যারা আছে, তাদের তো মাঝে মধ্যে ভুল ভ্রান্তি হবেই, তারাও তো মানুষ, তাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে। তো যদি তাদের কোনো ত্রুটি বিচ্যুতি তোমাদের নজরে আসে তাহলে সেটাকে ক্ষমাসুন্দর চোখে দেখবা, তাদের সাথে খারাপ আচরণ করবা না। মনে রেখো, তোমরা যদি তাদেরকে ক্ষমা করো, তাদের সাথে উত্তম আচরণ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তোমাদের সাথে দয়ার আচরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অপর এক হাদিসে এসেছে, হাদিসটা সাধারণ কোনো হাদিস না, হাদিসটা হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় ওই সকল হাদিসকে যে হাদিসগুলোর কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলেছেন। ভাষাটা নবীজির, কিন্তু মূল মর্মটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। অর্থাৎ আল্লাহর কথা কেবলমাত্র নবীজি তার নিজের জবানে বলেছেন। এ ধরনের একটা হাদিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মাউ ফিল আরদ ইয়ারহামুকুম মাউ ফিস সামা। শোনো হে আমার উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমার বান্দারা, ইরহামু মাউ ফিল আরদ, এই জমিনে যারা আছে তোমরা তাদের উপরে দয়া করো। কি ফায়দা হবে? ইয়ারহামুকুম মাউ ফিস সামা, আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপরে দয়া করবেন।
শোনো, যারা দয়ালু কেবলমাত্র তাদের উপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে থাকেন। তো তোমরা যদি দয়া পেতে চাও তাহলে আগে তোমাদেরকে দয়া করতে শিখতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোস্ত মোহতারাম, এজন্য আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের স্ত্রী কন্যা, আমাদের বোন, আমাদের আম্মাজান যারা আছেন, তারা সবাই আমাদের জন্য আন্তরিকভাবে চেষ্টা করেন। তো যদি কখনো খাবারের স্বাদ একটু কম হয়ে যায়, আমরা একটু কষ্ট করে খেয়ে নিব ইনশাআল্লাহ। আমরা কখনোই কোনো অবস্থাতেই তাদের সাথে যেন দুর্ব্যবহার না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। অত্যন্ত আফসোসের বিষয় হলো, আমাদের সমাজে যাদেরকে আমরা ভদ্রলোক হিসাবে চিনি, যারা মানবাধিকার কর্মী হিসাবে কাজ করেন, তাদের বাসায় পর্যন্ত দেখা যায় কাজের মহিলা যারা থাকেন, আমাদের সমাজে যাদেরকে কামের সেমরি বলা হয়, গরিব মানুষের মেয়ে, পরের বাসায় কাজ করে, রান্নাবাড়া করে দেয়, কাপড় ধুয়ে দেয়, ঘরবাড়ি মুছে দেয়, এই কাজগুলো যারা করে, যদি কখনো তাদের গৃহস্থালীন এই কাজগুলোতে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তরকারিতে লবণ বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, প্লেট বাটি ধুতে গিয়ে একটা গ্লাস ভেঙে গেছে, একটা পিরিচ ক্ষতিগ্রস্ত হয়েছে, অথবা অন্য কোনো ভুল ভ্রান্তি তাদের থেকে প্রকাশিত হয়েছে, বহু ক্ষেত্রেই দেখা যায় তাদের উপরে অমানবিক অত্যাচার করা হয়। কোনো অবস্থাতেই এটা উচিত নয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যিনি 10টি বছর নবীজির খেদমত করেছেন, তিনি বলছেন, খদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন ইলা আখিরিল হাদিস। তিনি বলছেন, আমি 10টি বছর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, 10টি বছর। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাকে বলেন নাই যে আনাস, এই কাজটা তুমি কেন করেছ, এই কাজটা তুমি এইভাবে কেন করেছ, এই কাজটা তুমি কেন করলা না, এই কাজটা এইভাবে কেন করলা, ওইভাবে কেন করলা না, এ জাতীয় কোনো কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন নাই। হযরত আনাস তিনি বুঝে বুঝে দেখে দেখে কাজগুলো করতেন, আর ভুল ভ্রান্তি হয়ে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম মমতায় শিখিয়ে দিতেন, কখনো ভুল ধরতেন না, দিলে আঘাত লাগে এমন কোনো কথা তিনি বলতেন না। এই জন্য আমাদের অধীনস্থ যারা আছে তাদের যদি কখনো ভুল হয়ে যায়, আমরা দয়ার সাথে স্নেহের সাথে তাদেরকে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নবীর উম্মত, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি রহমতুল্লিল আলামিন, তো আমাদের মধ্যেও যেন তার রহমতের কিছু অংশ আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করেন।